সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি রুবেল আহমেদ সাগর, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পাবরিয়া চালা কেন্দ্রীয় জামে মসজিদ, স্থাপিত 1951 সালে, ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর। এইটা আমাদের পাবরিয়া চালা কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে ঢুকছি। এটা হচ্ছে আমাদের মূল ফটক থেকে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের মাঠ এবং আমাদের চারপাশে সারি সারি নারিকেল গাছ লাগানো আছে। তো এটা হচ্ছে আমাদের মসজিদের সামনের মূল ফটক। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সামনের থেকে একদম জুতা রাখার যে স্থানটা আছে সেইখান পর্যন্ত একদম টাইলস করা আছে। দুই পাশে বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা আছে এবং নারিকেল গাছ লাগানো আছে। এবং পুরা ভিউটা যদি আপনাকে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে মসজিদের সামনের মূল ফটক। তো এখন আমি আপনাদের ধীরে ধীরে দেখাবো যে চারপাশে কি সুন্দর মনোরম পরিবেশ দিয়ে আমরা সাজিয়ে রেখেছি এবং চতুর্পাশে নারিকেল গাছ লাগানো আছে। তো আমরা এখন দেখাবো যে ওই পাশ দিয়ে এবং মসজিদের উপরে ওঠা যায়, সিঁড়ি আছে। তো এই পাশে হচ্ছে আমাদের অজুখানা। তো অজুখানার ভিতরে আমরা টাইলস করব ইনশাআল্লাহ, যদি ওই রকম কোনো সাহায্য সহযোগিতা পাই। তো এটা হচ্ছে আমাদের পাশেই MMP নুরানি হাফিজিয়া মাদ্রাসা ছিল এক সময়, তো এখন বর্তমানে বন্ধ আছে কোনো কারণে। তো আমি আশাবাদী আমাদের এলাকার যুব সমাজ যারা আছে তারা সবাই মিলে সম্মিলিতভাবে যদি এটা আবার চালু করা যায় তাহলে অনেক ভালো হবে। কারণ এই মাদ্রাসার কারণে আমাদের এলাকা মনে হয় আমরা পাপের ভাগিদার। তো আমরা বলবো যে আমাদের এলাকার যারা যুব সমাজ আছে তারা যেন এটা করে। এটা হচ্ছে আমাদের মসজিদের মূল গেট। আর হচ্ছে এটা আমরা এখন দেখেন এই যে সামনের পাথরের টাইলস দিয়ে আমরা মূলত সামনে টাইলস করেছি। দেখলেই বুঝতে পারবেন যে অনেক দামি টাইলস। এই দেখেন অনেক সুন্দর দামি টাইলস। আসলে এটা আমাদের এলাকার পার্শ্বকর সমাজে যারা আছে মূলত তারা মিলেই এই কাজটা করেছি। এটা হচ্ছে মসজিদের বারান্দা, ওইটা হচ্ছে ইমাম সাহেবের থাকার ঘর। এবং আমরা এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকলেই দেখতে পারবো যে মসজিদের সামনের মূল ফটক, ভেতরের ডিজিটাল ঘড়ি এবং একটা সুন্দর মেহরাব আছে এবং উপরে সিলিং করা হয় না এবং চতুর্পাশে টাইলস করা আছে। মূলত আমরা টাইলস করেছি এবং উপরে সিলিং করব ইনশাল্লাহ। যেভাবে সাজানো যায়, সাজানো গোছানো করা লাগে, আমরা সেই দিক থেকে চেষ্টা করব। এলাকার যারা আছে সবাই গণ্যমান্য মিলে যদি এটা উপরে সিলিং করা যায়। এবং চতুর্পাশে দেখেন এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তারা সকলেই এবং আমাদের এলাকাবাসী সমন্বয়ে এটা টাইলস করা হয়েছে এবং সুন্দর পরিপাটি, নিচে শীতকালে বসার জন্য সুব্যবস্থা এবং নামাজিদের জন্য ওপরে ফ্যান পর্যাপ্ত পরিমাণে আছে এবং আমাদের আইপিএসের ব্যবস্থাও আছে। তো আমরা চেষ্টা করব যাতে আমাদের ভবিষ্যতে এই মসজিদে আইপিএসের ব্যবস্থা করা যায়। তো আপনাদের জন্য একটা দাওয়াত দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের মসজিদে আসবেন, এসে আপনাদের নামাজ পড়ার জন্য দাওয়াত দিলাম এবং পাশাপাশি নামাজ পড়ে যাবেন, মসজিদটাও দেখে যাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্যই এত সুন্দর করে আমাদের মসজিদটা সাজিয়েছি এবং ভবিষ্যতে যেন আরও সুন্দর করতে পারি সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি রুবেল আহমেদ সাগর। আসসালামু আলাইকুম।